Hello everyone, welcome to Nabamita kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লিচুর জুস বা লিচু ড্রিঙ্কস রেসিপি। বাজার থেকে আমরা তো লিচু ড্রিঙ্কস কিনেই খাই, তবে এভাবে বাড়িতে বানিয়ে নিলে কিন্তু সেটা খেতে অনেক বেশি টেস্টি আর হেলদিও হবে। কিভাবে চলো দেখে নিই। লিচু ড্রিঙ্কস বানানোর জন্য আমি এখানে কিছু লিচু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর গায়ের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার বীজটাকে আলাদা করে পাল্পগুলোকে নিয়ে নেব। লিচুগুলোকে ছাড়িয়ে বীজটাকে আলাদা করে নিয়েছি। এবার এই পাল্পগুলো একটা মিক্সিং জারে নিয়ে নেব। দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি, আরও দিয়ে দেব কয়েকটা পুদিনা পাতা। এবার এটাকে একটু পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু একদম মিহি করব না, একটু গোটা গোটা থাকবে, এভাবে পেস্ট করব। দেখো পেস্টটা কিন্তু একদম স্মুথ পেস্ট নয়। এবার এটাকে ছাঁকবো, ছেঁকে জুসটাকে আলাদা করে নেব। জুসটা ছেঁকে নেওয়ার পর পাল্পগুলোকে কিন্তু ফেলবো না, এগুলোও কাজে লাগবে। চলো এবার জুসটাকে বানিয়ে ফেলি। দেখো এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তাতে সামান্য বরফ দিয়ে অ্যাড করে দিচ্ছি লিচুর জুসটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার যে পাল্পটাকে আলাদা করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। জুসের সাথে এরকম ছোট ছোট লিচুর টুকরো যখন মুখে পড়বে তখন কিন্তু জুসটা খেতে অসাধারণ লাগে। তবে তোমরা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারো, প্লেন জুসও কিন্তু বানিয়ে নিতে পারো। আমাদের লিচু ড্রিঙ্কস তৈরি হয়ে গেছে। গার্নিশের জন্য আমি ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা। লিচু কিন্তু আমাদের শরীরে গ্লুকোজের ঘাটতি পূরণ করে, তাই এই গরমের হাত থেকে নিজেদের বাঁচাতে অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্টে জানিও। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।